ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। জিয়ারত মদিনা کی दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर की समाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। निगाह मोमिन से तू बदल जाती है तकदीर, निगाह मोमिन से तू बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, वो ज़ीर कदम आज भी आलम का खजीना, वो ज़ीर कदम आज भी आलम का खजीना। मेराज की हमारा नबी सबअ समावात, मेराज की हमारा नबी सबअ समावात, नहीं बुलवा नबी हम गुनाहगार उम्मत, नहीं बुलवा नबी हम गुनाहगार उम्मत।
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গ্রাম বিবির চর আলহাজ মোবারকিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক একদিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের সমাপনী অধিবেশনের আমার অত্যন্ত সম্মানিত ও শ্রদ্ধাভাজন সুযোগ্য সভাপতি পীরে কামেল আলহাজ হযরতুল আল্লাম হযরত মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের মাহফিলে উপস্থিত এ জাতির শ্রেষ্ঠ সন্তান, এ জাতির কর্ণধার, এ জাতির রাহবার, ওয়ারাসাতুল আম্বিয়া হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আমার সামনে অবস্থানরত এ অঞ্চল থেকে আগত, আশপাশ বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে ইজাম, আমার সমবয়সী, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত সতী সাধ্বী, সর্বগুণে গুণান্বিতা, আমার মায়ের সমতুল্য, আমার বোনের সমতুল্য সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিতনার জমানায়, ফাসাদের জমানায় আল্লাহ দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে, দুনিয়ার দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারেগ করে, আজকের একদিন ব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের প্যান্ডেলের ভিতরে সামিয়ানার নিচে আল্লাহ আমাদেরকে আসার এবং বসার, আমার মতো অযোগ্যকে আপনাদের সামনে কিছু কথা বলবার মতো তৌফিক যে মালিক দান করলেন, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা প্রত্যেকেই দিল থেকে মুখ ভরে এবং বুক ভরে সেই মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায়ার্থে জবান খুলে প্রত্যেকে পড়ি আলহামদুলিল্লাহ। হয় নাই, হয় নাই, আরেকটু মোহাব্বত করে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দারুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়্যিন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমি লম্বা চূড়া কোনো ভূমিকা দিব না, আর লম্বা চূড়া ভূমিকা দেওয়ার মতো অভ্যাস এবং সময় কোনোটাই আমার হাতের মধ্যে নাই। এই জন্য একেবারে ভূমিকা ছাড়া আমি আপনাদের সামনে জ্ঞান, বিজ্ঞান, দর্শন, সাহিত্যের অমর রত্ন ভাণ্ডার পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 9 নম্বর পারায় অবস্থিত সূরার নাম সূরাতুল আনফাল। এই সূরাতুল আনফালের 2 এবং 3 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিসে মুবারাকা তিলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন চায় তো এই আয়াতে কারিমা এবং হাদিসে মুবারাকাকে সামনে রেখে নির্ধারিত সময়ে নির্ধারিত বিষয়ের উপরে তাফসীরি হাইসিয়তে আল্লাহ আমাকে কিছু আমলের কথা মুজাকারা করা, আর কথাগুলো আমাদের সকলকে আল্লাহ শেষ পর্যন্ত বসে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আমরা বর্তমানে সবাই জানি যেই তামাম পৃথিবীতে বর্তমানে প্রায় 700 কোটির বেশি মানুষ আছে, তার ভিতরে মুসলমানের সংখ্যা হলো প্রায় 200 কোটি। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, আরজু বলেন, অনারজু বলেন, গারু বলেন, কুকি বলেন, সাঁওতাল বলেন, খাসিয়াল বলেন, এই তামাম পৃথিবীতে যত জাতি আছে, তামাম পৃথিবীর ভিতরে আল্লাহর বানানো যত ইনসান আছে, তার মধ্যে সবচাইতে বেশি মুসলমানের সংখ্যা 200 কোটি। জোরে কন না সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে এত বেশি মুসলিম আগে ছিল না। এই পৃথিবীর ইতিহাসে এত বেশি মুসলমান আগে ছিল না, যা বর্তমানে এখন আছে। তবে হ্যাঁ, এই কথা আমরা বিশ্বাস করি যে ভবিষ্যতে ইনশাআল্লাহ মুসলমানের সংখ্যা আরো বাড়বে।
এখন আমাদের একটা প্রশ্ন আছে, তামাম পৃথিবীতে প্রায় 200 কোটির বেশি মুসলমান, কিন্তু এরপর আজকে আমরা পৃথিবীর যেই দিকেই তাকাই না কেন, এরপর আমরা আজকে পৃথিবীর পরতে পরতে যেদিকেই তাকাই না কেন, আজকে ইহুদি কর্তৃক, আজকে নাসারা কর্তৃক দিকে দিকে এখন বর্তমানে মুসলমান নির্যাতিত, মুসলমান নিষ্পেষিত, মুসলমান পদদলিত, অপমানিত, লাঞ্ছিত আর বঞ্চিত। আপনারা বুঝে থাকলে একটু আওয়াজ করে বলেন তো, কোন জাতি? মুসলিম জাতি। কোন জাতি? মুসলিম জাতি। এর কারণ কি? তামাম পৃথিবীতে সমস্ত জাতির চাইতে মুসলিম জাতি সবচাইতে বেশি, কিন্তু এরপরে মুসলমান তামাম পৃথিবীর দিকে দিকে আজকে মার খাচ্ছে। মুসলমান ইয়াহুদি কর্তৃক, মুসলমান বেঈমান কর্তৃক এত নির্যাতিত, এত নিষ্পেষিত, এত পদদলিত, অপমানিত আর লাঞ্ছিত আর বঞ্চিত হওয়ার কারণটা কি? মুসলমান মার খাচ্ছে, তার কারণটা কি? আমার ভাই, মুহাদ্দিসিনে কেরাম এর ব্যাখ্যা লিখেছে। এর 1 নম্বর কারণ হচ্ছে, তামাম পৃথিবীতে 200 কোটির বেশি মুসলমান আছে, দিন দিন মুসলমান বেড়েই চলতেছে। তবে হ্যাঁ, এই মুসলমানদের ভিতরে বর্তমানে এখন নামধারী মুসলমান সবচাইতে বেশি, আর তামাম পৃথিবীর ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ মুসলমান, কোয়ালিটি সম্পূর্ণ ইমানদার দিন দিন কমতেছে, আর নামধারী মুসলমান তামাম পৃথিবীতে দিন দিন বেড়েই চলতেছে। চিল্লায়া বলেন, কথা ঠিক কিনা? কারণ মুসলমানদের একটা ঐতিহ্য ছিল, মুসলমানদের একটা ইতিহাস ছিল যে এরকম একটা জমানা আমরা অতিবাহিত করেছি যে একজন পারফেক্ট কোয়ালিটি সম্পূর্ণ মুসলমানের সামনে, একজন পারফেক্ট কোয়ালিটি সম্পূর্ণ ইমানদারের সামনে একজন নন মুসলিম, একজন বিজাতি, ইহুদি বলেন, নাসারা বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যত জাতি তামাম পৃথিবীতে আছে, একজন কোয়ালিটি সম্পূর্ণ মুসলমানের সামনে দাঁড়ায়া তাদের কথা বলার পর্যন্ত যোগ্যতা ছিল না। আর আজকে মুসলমান তা হারায়া ফেলতেছে। মুসলমান তাদের ইতিহাসকে তারা ভুলে গেছে, মুসলমান তাদের ইতিহাসকে তারা হারায় ফেলছে। আমার ভাই, আজ থেকে প্রায় 200 থেকে 300 বছর আগে এই তামাম পৃথিবীর মধ্যে একজন বুজুর্গ ছিলেন, এই তামাম পৃথিবীর মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি। নাম শুনছেন আপনারা? বাইজিদ বুস্তামির নাম শুনছেন আপনারা? আল্লাহর একজন জবরদস্ত ওলি ছিলেন, আল্লাহর একজন জবরদস্ত পেয়ারা একজন বান্দা ছিলেন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি। খুব ভালো করে ছোট্ট এই ভূমিকাটা আপনারা দিল দিয়া বুঝবেন। এই ভূমিকাটা বুঝলে পরবর্তী আয়াতে কারিমার আলোচনা আমাদের প্রত্যেকের জন্য বোঝাটা সহজ হবে ইনশাআল্লাহ।
বাইজিদ বোস্তামি কেমন একজন কোয়ালিটি সম্পূর্ণ ইমানওয়ালা ছিলেন, কেমন একজন কোয়ালিটি সম্পূর্ণ মুমিন ছিলেন, কেমন একজন কোয়ালিটি সম্পূর্ণ আল্লাহ পাকের বুজুর্গ আর ওলি ছিলেন। আরে এখন তো বর্তমানে আমাদের সমাজের মধ্যে একটা মানুষ বিড়ি খায়, একটা মানুষ নামাজ পড়ে না, ওই মানুষটাও মারা যাওয়ার পরে মানুষ তার ব্যাপারে ওলির দাবি তুলে ধরে। কথা বলেন না কেন আপনারা? একটা মানুষ নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আল্লাহর ঘরে গিয়ে আদায় করে না, ওই মানুষটাও তার নিজেকে ওলি দাবি করে, ওই মানুষটাও তার নিজেকে পীর দাবি করে। আওয়াজ করে বলেন তো, আমাদের এই বাংলাদেশের আনাচে কানাচে এরকম কিছু ভণ্ড পীর বলেন তো আছে না নাই? আচ্ছা, আপনারা একটা কথার জবাব দেন তো, নামাজ না পড়লে কখনো আল্লাহ পাকের পেয়ারা বান্দা হওয়া যায়? জোরে কথা বলতে হবে, যায়? নামাজ না পড়লে কখনো আল্লাহ পাকের ওলি হওয়া যায়? আমার ভাই, এটা আফসোস নিয়ে বলছি, এটা আফসোস নিয়ে বলছি। আমাদের বড়রা কিতাবের মধ্যে লিখেছে যে আল্লাহ পাকের পেয়ারা হইতে গিয়া এরকম কিছু মানুষ এই জমিন থেকে চলে গেছে, এরকম আল্লাহর কিছু পেয়ারা বান্দা এই জমিন থেকে গত হয়ে গেছে। আরে ফরজ হুকুম ছাড়া তো দূরের কথা, সুন্নত ছাড়া তো দূরের কথা, ওয়াজিব ছাড়া তো দূরের কথা, ওই বুজুর্গগুলা, ওই পেয়ারা বান্দাগুলা তাদের জিন্দিগিতে তারা একটা মুস্তাহাব আমল পর্যন্ত তারা ছাড়ে নাই। কথা ঠিক কিনা? ছাড়ে নাই। যেমন আল্লাহ পাকের একজন পেয়ারা বান্দা ওলি ছিলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি। কিতাবের মধ্যে কাসেম নানুতুবির ওয়াকিয়া পাইছি। আমি এই কথাটা কেন বলছি? আজ থেকে প্রায় 10-15 দিন আগে আমি একটা মানুষকে ইন্তেকাল করতে দেখেছি, তার ইন্তেকালের সংবাদ শুনেছি। ওই মানুষটাকে কোনোদিন মসজিদে দেখি নাই, ওই মানুষটাকে কোনোদিন মসজিদে পাই নাই। কিন্তু মরার পরে এক প্রকার মানুষ, মরার পরে এক শ্রেণীর মানুষ তাকে ওলি দাবি করা, তার এরকম কবরকে এরকম সাধারণভাবে না দিয়া তার কবরকে মাজারের মতো বানায়া এরকম ভাবে নিচে দিয়া পাকা করে, উপর দিয়া ইট দিয়া দেওয়াল করে এরপর তাকে কবর দেওয়া হয়েছে। আর তারা এই কথা সমাজের মধ্যে প্রচার করছে, এই মানুষটা আল্লাহ পাকের ওলি। নাউজুবিল্লাহ কইতেন না? কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহির জিন্দেগির মধ্যে আমি পাইছি, আল্লাহর ওলি কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি একদিন উনি ওনার খানকার মধ্যে বসা, এক এলাকা থেকে কিছু মানুষ আল্লাহর ওলির কাছে গেছে। ডাক দিয়ে বলেন, হযরত, আমরা অমুক এলাকা, ধরেন আপনাদের বিবির চর, এই এলাকা থেকে আমরা আসছি। হযরত, আমরা একটা সম্মেলন করব, একটা বয়ানের এরকম ভাবে আলোচনার মজলিস করব, আপনি যাবেন, আপনি আমাদেরকে একটু নসিহত শোনাবেন, আমাদেরকে আল্লাহর কোরআন থেকে, রাসূলুল্লাহর হাদিস থেকে একটু কথা শোনাবেন। হযরত, এটা আপনার কাছে আমাদের আরজি। হযরত বললেন, ঠিক আছে, কোন দিন? ওই দিন বয়ান কখন? বলে বাদে মাগরিব আপনার বয়ান, আপনি আসবেন। হযরত বলেন, ঠিক আছে, চলে যাও, আমি নির্ধারিত টাইম, নির্ধারিত সময় তোমাদের এলাকাতে আসব।
আমার ভাই, লম্বা চূড়া কথা, সংক্ষেপ শুধু আপনাদেরকে বুঝাই। আল্লাহর বান্দা চলে গেছে আসরের নামাজের আগে, আসর পড়লেন, আসর পইরা মসজিদের রুমের মধ্যে যখন বসলেন, অনেক মানুষ আল্লাহর বুজুর্গকে পাইছে, বড় আলেমকে পাইছে, পায়া তারা মুসাফা করতে আরম্ভ করলেন, সিরিয়াল মেনটেন করে করে মুসাফা করেন, মুআনাকা করেন। এরকম মুসাফা আর মুআনাকা করতে করতে মসজিদের মধ্যে এরকম মাগরিবের নামাজের আজান হয়ে গেছে। আল্লাহর ওলি এরকম আজান হয়ে যাওয়ার পরে, মাগরিবের নামাজের আজানের পরে 1-2 মিনিটের মধ্যে কিন্তু জামাতের মধ্যে মানুষ শামিল হয়ে যায়। কি বলেন, ঠিক না? মাগরিবের পরে কি লম্বা চূড়া সময় দেওয়া হয়? বলেন না, হয়? যেমন আসরের 15 মিনিট আগে আজান হয়, জোহরের কোথাও 15 মিনিট, কোথাও আধা ঘন্টা আগে আজান দেওয়া হয়, এরকম ফজরেও দেওয়া হয়, এশায় দেওয়া হয়, কিন্তু মাগরিবের নামাজের সময়টা দ্রুত কারিব হয়ে যায়। এই জন্য দেখা যায় যে মাগরিবের 1-2 মিনিট পরেই ইমাম সাহেব মুসল্লার মধ্যে দাঁড়ায়া এরপরে নামাজটা আদায় করে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর ওলি দেখা করতে গিয়া, মুসাফা করতে গিয়া দেরি হয়ে গেছে, মসজিদের মধ্যে প্রবেশ করেছে, মসজিদের মধ্যে ঢুকছে, আর ঢুকার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব তকবীরে তাহরিমা আল্লাহু আকবার বাঁধলেন। এবার তকবীরে তাহরিমা পাইলেন না, তকবীরে তাহরিমা না পায়া এবার তিনি কাতারের মধ্যে শামিল হলেন। আর কাতারের মধ্যে শামিল হইয়া ইমাম সাহেবের সাথে পূর্ণাঙ্গ নামাজটা কমপ্লিট করলেন। আর কমপ্লিট করার পরে আল্লাহর ওলি ইমাম সাহেব যখন প্রথম দিকে সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দ্বিতীয় দিকে সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দ্বিতীয় দিকে সালামটা ফিরাইতে দেরি হইছে, আল্লাহর ওলি কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি অজ্ঞান হয়া জমিনের মধ্যে পড়ে যাইতে একটা সেকেন্ডও দেরি করে নাই। চিল্লায়া কন আল্লাহু আকবার। আরে মুসলমান বাবা, যুবক ভাই, খুব ভালো করে কথাটা দিল দিয়া বুঝবা। বাবা, যখন ইমাম সাহেব যখন সালামটা ফিরাইলেন, সাথে সাথে আল্লাহর ওলি কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। মুসলমান বাবা, যারা বুজুর্গকে দাওয়াত দিলেন, যেই মানুষগুলা তাকে ইনভাইট করলেন, যেই মানুষগুলা তাকে দাওয়াত করে আনলেন, তাদের প্রত্যেকের মধ্যে একটা পেরেশানি কাজ করতেছে, প্রত্যেকের মধ্যে একটা চিন্তা, হায় হায়, আল্লাহর ওলিকে দাওয়াত দিয়ে আনলাম, এখন তো উনি জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। আরে মুসলমান বাবা, কেউ কেউ বলতে আরম্ভ করলেন ওনার মাথার মধ্যে পানি ঢালো, কেউ কেউ বলতে আরম্ভ করলো মাথার মধ্যে তোমরা তৈল দাও। এরে মুসলমান বাবা, কিতাবের মধ্যে বড় চমৎকার করে লিখলেন, অনেক মানুষ মাথার মধ্যে পানি ঢালা আরম্ভ করলেন, আবার কিছু কিছু মানুষ তার মাথার মধ্যে তৈল দিয়া ডলা আরম্ভ করলেন। আরে মুসলমান বাবা, লম্বা চূড়া সময়টা যখন অতিক্রম হয়ে যায়, আল্লাহর ওলি কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির যখন জ্ঞানটা ফিরে না, এরে মুসলমান বাবা, তখন একজন নওজোয়ান যুবকটা আল্লাহর ওয়ালির কানের কাছে গেলেন। তখন সমস্ত লোকদেরকে ডাইকা ডাইকা বললেন, তাড়াতাড়ি তোমরা বড় কোন ডাক্তারের ব্যবস্থা করো, না হয়তো আল্লাহর ওয়ালির জন্য কোনো মেডিসিনের ব্যবস্থা করো। এরে মুসলমান বাবা, এতটুকু কথা যখন নওজোয়ান যখন তার জবানটা দেবা বের করে দিলেন, কিতাবের মধ্যে লেখছে বাবা, সাথে সাথে আল্লাহর ওলি কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির জ্ঞানটা সাথে সাথে ফিরা গেছে। সুবহানাল্লাহ কোন। সাথে সাথে যখন বাবা তার জ্ঞানটা যখন ফিরলেন, সমস্ত মানুষগুলা ডাইকা ডাইকা বললেন, ওগো আল্লাহর ওলি, ব্যাপার কি, ব্যাপার কি, কেন আপনি অজ্ঞান হয়ে গেলেন, কেন আপনি সেন্সলেস হয়ে গেলেন? এরে মুসলমান বাবা, তখন আল্লাহর ওলি ডাইকা ডাইকা বলতেছেন, শোনো ও এলাকার মানুষেরা শোনো, আজকে তোমাদের এখানে মাহফিল করতে আসার কারণে, আজকে তোমাদের এখানে আমি প্রোগ্রাম করতে আসার কারণে আমি কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির জিন্দেগির সবচাইতে মারাত্মক ক্ষতিটা হয়ে গেছে। সবাই তো আশ্চর্য হয়ে গেলেন, কারণ কি, কি অপরাধ আমরা করলাম, আল্লাহর ওলির সঙ্গে কি বেয়াদবি আমরা করলাম, কেন আল্লাহর ওলি বলতেছে তার ক্ষতি হয়ে গেল? এরে মুসলমান বাবা, এরে যুবক ভাই, খুব ভালো করে কথাটা তোমরা দিলের কান লাগায়া বুঝবা বাবা। তখন আল্লাহর ওলি ডাইকা ডাইকা বলতেছে, শোনো, আমি কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাই আমার জিন্দেগির মধ্যে 40টা বছর পিছনে আমি অতিক্রম করলাম। আমি কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির জিন্দেগির এক ওয়াক্ত নামাজ ছাড়া তো দূরের কথা, আমার জিন্দেগির ফরজ ছাড়া তো দূরের কথা, আমার জিন্দেগির সুন্নত ছাড়া তো দূরের কথা, আমার জিন্দেগির ওয়াজিব ছাড়া তো দূরের কথা, শোনো শোনো শোনো, আমার জীবনে একটা মুস্তাহাব আমল পর্যন্ত আমি ছাড়ি নাই। কিন্তু বাবা, আজকে তোমাদের এলাকার মধ্যে আসার কারণে, তোমাদের এলাকার মানুষগুলো আমার সঙ্গে মুসাফা করতে গিয়ে দেরি হওয়ার কারণে আমার জিন্দেগির পিছনে আমি 40টা বছর অতিক্রম করলাম। আমার জীবনে আমি এক ওয়াক্ত নামাজের তাকবীর উলা পর্যন্ত ছাড়ি নাই, আমার জীবনে এক ওয়াক্ত নামাজের তাকবীর উলা ছুটে দেয় নাই। কিন্তু শোনো শোনো, তোমাদের মুসাফা করার কারণে দেরি হয়ে গেছে। আমি যখন মসজিদের মধ্যে প্রবেশ করলাম, তখন ইমাম সাহেব তাকবীরে তাহরিমাটা বাইদা ফেললেন, অর্থাৎ আজকে নামাজের মধ্যে 40 বছর পরে আমার তাকবীর উলাটা ছুটা গেছে। আরে আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া এরকম সালামটা যখন প্রথম দিকে ফিরাইলাম, দ্বিতীয় দিকে যখন ফিরাইলাম, তখন আমার দিলের মধ্যে একটা এলকা হয়ে গেছে। হায় হায়, এই অবস্থায় যদি আমি কাসেম নানুতবির যদি মৃত্যুটা হয়ে যাইত, আর যদি মৃত্যুর পরে কিয়ামতের ময়দানটা কায়েম হয়ে যাইত, ওই কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমার আল্লাহ আমাকে ডাইকা ডাইকা বলতেন, "ও কাসেম, তোর জিন্দেগির শেষ নামাজটা কেন তকবীরে উলা ছাড়া তুই আদায় করলি? আজকে আমি কিয়ামতের ময়দানে আমি মালিকের সামনে জবাব দাও।" ওই চিন্তাটা যখন আমার কলিজাটার মধ্যে আসছে, ওই চিন্তাটা যখন আমার দিলের মধ্যে আসছে, তখন দ্বিতীয় দিকে সালাম ফিরে আমি অজ্ঞান হয়ে গেলাম। এরে মুসলমান বাবা, তাহলে বোঝা গেছে তকবীর উলার জন্য কত মুহাব্বত, তকবীর উলার জন্য তাদের কত প্রেম আর দরদ, কত মুহাব্বত ছিল। আজকে বাবা আমাদের জিন্দেগিতে কত নামাজ ফৌত হয়ে যায়, আমাদের জিন্দেগিতে কত নামাজ বাবা এরকম ছেড়া দিতেছি, আমাদের জিন্দেগিতে এরকম জুমার নামাজ তারা এক ওয়াক্ত নামাজও পড়ে না। আওয়াজ করে বলেন তো, এলাকার মধ্যে এমন মানুষ বলেন আছে না নাই?
এমনও মানুষ আছে যে এক সপ্তাহ হাজিরা দেয়, আবার পরের